কার গরু এটা? তুমি থাকতে কেন গরু সরতে? হ্যাঁ, তুমি কি দেখো নাই? তুমি কি করতেছ?
আরে রাখ হই, এটা নবীর গরু। এই ভাই ভাই এত ফাটকা,
নবী আমার কাছে গরু দিব কে? নবী আমার কাছে গরু দরকার?
নবীরে তুই চিনিস না? নবী হলো তোর বড় ভাই, আজকে চিনিস না শালা বেদ্যপ।
ওই নবী সবই চিনি আমি, ওই নবীর লোক আগে আমার সম্পর্কে বাদ দিয়েছি,
অহানি তুই ভাই চিন্তা যত না, ভবিষ্যৎ তোর দরকার নাই। এই ভাই নাকবো না, ভাই যে আর নাগে না।
দরকার নাই ওই ভাই সাহেব আমার। দেখছি ও বাবাই কত আছে না সে
দে দে গরু দে। দুনিয়ার মানুষে গরু দে হেসুম তোর কিছু না, আজকে আমার গরু দিয়া দেখছ তোর বাইজা পড়ছে। হ্যাঁ,
আমার সীমা নাই, জানি কোন দিন তোর গরু ছাগল দেখি না।
আমি বাইচে থাকতে আজকে ভাই ভাই মিল নাই তো গো। হ্যাঁ, আর আমি মইরা গেলে তোকে কি হবো ভাই? এই বাইয়ে বাইয়ে কোন দিনে মিল হবো? মানুষ হবি না তোরা? মানুষ কোন দিন হবি?
তোমার জন্যই তো তুমি ভূগোল থাকতে গরু অতি গরু তাই কি তাহলে নু।
যে মানুষ দিনে একবার রাঁধে না, হে আজকে দুইবার রাঁধতাছে দিনে, আজকে বেলা কোন দেওছে।
ওই বাড়ি বুঝি মাংস দিয়ে গেছে তাই রান্তাছি।
ওই বেটে দিকে মাংস দিয়ে যাবো, সেই মাংস আমি খামু রে? আমি কি ফকির হয়েছি? হ্যাঁ, আমি ফকির
মাংস দিছে তাই কি হইছে?
দিব দেখে তাই রান্ধন নাকবো। হ্যাঁ, সামান্য গরু দিছিলাম খেতে, সেই গরুটাই খুট উড়াই দিছে, সেই গরু নিয়ে এলাম। মাংস সরাইছ কি?
না চড়াই নাই, ঠুঙ্গার মধ্যে রয়েছে।
দে মাংস দে।
এলা এলা মাংস দিয়ে গেছে তাই কি হইছে? কে রে দেহ লাগবো?
তো গাইস, ভিডিওটা খুবই মজা হয়েছে। যদি ভিডিওটা ফুল দেখতে পারছেন, Drama Village নামের ফেসবুক পেজে একবার হলেও ভিজিট করবেন, সেখানে ফুল ভিডিওটা দেখতে পারবেন। আর shakeel হাব পেজটাকে অল্প ফলো করবেন।